হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই SD Motivation tv চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি তোমাদের শোনাতে চলেছি শ্রীমদ্ ভাগবত গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই পুরোটি মন দিয়ে শুনবেন, আর ভিডিও দেখার শেষে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টসে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণা। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্য চিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণরূপী আপনার উপাসনা করেন এবং অন্য যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় প্রকারের উপাসকগণের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমাতে মনোনিবেশ পূর্বক নিত্য নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে ভক্তগণ অতি শ্রদ্ধা সহকারে সগুণ পরমেশ্বর রূপী আমার উপাসনা করেন, তারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। কিন্তু যারা ইন্দ্রিয় সমূহকে সংযত করে মন বুদ্ধির অগম্য সর্বব্যাপী অব্যক্ত স্বরূপ সর্বদা একরস এবং নিত্য অচল নিরাকার অবিনাশী সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের নিরন্তর একাত্মভাবে ধ্যানযুক্ত হয়ে উপাসনা করেন ও সকল প্রাণীর হিতে রত এবং সর্বত্র সমান ভাবসম্পন্ন, তারাই আমাকেই প্রাপ্ত হন। সেই সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মে নিবিষ্ট চিত্ত ব্যক্তিদের সাধনায় অধিক ক্লেশ হয়, কারণ দেহাভিমানীদের পক্ষে অব্যক্ত বিষয়ক গতি প্রাপ্ত হওয়া অতিশয় কষ্টকর। কিন্তু যে সকল মদগত ভক্ত সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে সগুণ রূপে আমাকে অনন্য ভক্তিযোগের দ্বারা উপাসনা ও ধ্যান করেন, সেই সকল মদগত চিত্ত ভক্তকে আমি অতি শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর হতে উদ্ধার করি। আমাতে মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করলে তুমি অতঃপর নিশ্চয়ই মৎস্বরূপে স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। যদি তুমি মনকে আমাতে স্থিরভাবে সমাহিত করতে না পারো, তাহলে হে অর্জুন, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো। যদি তুমি এই প্রকার অভ্যাসেও অসমর্থ হও, তবে শুধুমাত্র আমার জন্যই কর্ম করো, কারণ আমার জন্য কর্ম করলে তুমি আমাকে প্রাপ্ত হবে। আর যদি তুমি এও করতে অসমর্থ হও, তবে মন বুদ্ধি সংযমপূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণ রূপ যোগ আশ্রয় করে সমস্ত কর্মের ফল ত্যাগ করো। মর্ম না জেনে শুধুমাত্র অভ্যাস করা থেকে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান থেকে পরমেশ্বরের স্বরূপের ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান অপেক্ষা সর্বকর্মের ফল ত্যাগ শ্রেষ্ঠ, কারণ ত্যাগের দ্বারাই অবিলম্বে পরম শান্তি লাভ হয়। যিনি সর্বভূতে দ্বেষহীন, স্বার্থপরতা রহিত, সর্বভূতে প্রেম ভাবাপন্ন, হেতুরহিত ভাবেই দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, অর্থাৎ অপরাধীকেও যিনি অভয় দান করেন, সদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা আমার প্রতি দৃঢ় নিশ্চয়যুক্ত, যার মন বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি কাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কারো দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ, অমর্ষ, ভয় ও উদ্বেগ হতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি নিস্পৃহ, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয় হতে মুক্ত এবং সকাম কর্মের অনুষ্ঠানে বিরত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ইষ্ট প্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি শত্রু ও মিত্রে, মান ও অপমানে সমবুদ্ধি, শীত ও উষ্ণে এবং সুখ দুঃখাদি দ্বন্দ্বে নির্বিকার ও আসক্তি শূন্য, যিনি নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, সংযত বাক, জীবন নির্বাহে যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট এবং গৃহাদিতে মমতা শূন্য, এরূপ স্থিরবুদ্ধি বিশিষ্ট ভক্তিমান পুরুষ আমার প্রিয়। কিন্তু যে সকল শ্রদ্ধাবান ব্যক্তি মতপরায়ণ হয়ে উক্ত প্রকার অমৃততুল্য ধর্ম ভক্তিপূর্বক অনুষ্ঠান করেন, সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়। ওং তৎসৎ শ্রীমদ্ ভাগবত গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সম্পূর্ণ হইল। বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। জয় হিন্দ, ধন্যবাদ।